ইন্দুরা আমরা যখন দু নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি বানালো তো দু হাজার নয় না চোদ্দ হ্যাঁ দু হাজার চোদ্দ এমপি বানিয়েছিল তো আমার কাছে একদিন আমার কাছে একদিন আসতে তাহের বিস্কুট ছিল তো আমার কাছে একদিন আসতে তাহের কেসটা রাষ্ট্রের মর্যাদা সম্মান আমি খালি বল আমি পার্লামেন্টে থেকে দায় দায় সব নিয়ে এসে ধরে দেয় কথা বলে তো সে আইসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম শোনে আপনি এমপি হচ্ছেন ঠিক আছে কিন্তু আমি বলছি ভুলে চাই কিভাবে যে আমার বাপের হাতটা সাথে আফটা সাদি করে দিতে পরিবারের সাথে এবং কীভাবে আমার মেয়ে নিয়ে কমাতে বসাচ্ছে হ্যাঁ জিপায়ে ফার্সি তাকে আমাদের ঠিক আছে আমি তাকে আমার হাত দেওয়া নি কী করে সম্মান দিই এখন ঘোরাপুরি একেবারে চুপ হয়ে আসতে চলে গেলো আর কোনোদিন আমার সঙ্গে কথা বলতে আসেনি এরা তো ভাই তো তাই ভাই একটা তো এখন আমাদের এমপি

আমার একটা আগের একটা আছে যে যা করে একটু বেশি বেশি আমি একটা দায়িত্ব দিই যখন ফেল করে তখন বন্ধ হয়ে যায় না এটা ঠিক আছে আপনি তো আমি ওইটি বলার জন্য যে এরা কিন্তু এই সেই ওই সময় থেকে এরা এটা করতে যাচ্ছে বেরিয়ে এরা এরা এটা বন্ধ হইতে পারে না এরা বন্ধ হইতে পারে না তো তাহলে তারপর যেটা যেভাবে এটা চলছে তাহলে ওভাবে থাকুক আর কি আমার এটা একটু